বন্ধুরা সবাই কেমন আছো? প্রথমে ভাবছি এখানে মাছ পাবো না, এটা ছোট একটা জিরির মতো, মানে পানি ছিল না, তো ছোট ভাই বললো এটাতে মাছ ধরবে, মাছ নাকি অনেক লাফ লাফালাফি করতেছে, অনেকগুলো হাঁস হাসি খেয়ে খেয়ে নিচ্ছে মাছ। পরে আমি আসতে একটু দেরি হলো দেরি হলো আর কি।
বাট ক্রিয়েটে ভালো
এরপরে দেখলাম ও মাছ ধরতেছে, ছোট ছোট পুঁটি দেশীয় মলা মাছ, মানে খুবই ভালো লাগলো। এই যে পুঁটি মাছ লাফাচ্ছে, এই যে আমি ধরলাম এখন, এটা পুঁটি মাছ। এই যে আরেকটা, এই যে অনেকগুলো মাছ। তো আমি অনেকক্ষণ বসে বসে দেখলাম, বাবার এই অনেক সুন্দর সুন্দর মাছ, এগুলো এতদিন ফাঁকি বক তারপর হাঁস এগুলো খেয়ে নিছে। তো আমি ধরলাম, মাছগুলো ধরতে খুবই মজা লাগছে, কেমন মানে খুব সফট সফট আর ফ্রেশ একবারই, দেখতে খুব আনন্দ। এভাবে মাছ ধরতে আসলে কার না ভালো লাগে। এই যে পানি শুকানো হয়েছে, তো আমি বসে বসে একটা একটা করে মাছ নিতেছি। এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, মানে মাছ ধরতে ধরতে অবস্থা, মানে এই যে পুঁটি পুঁটি মাছ লাফ দিতেছে, মাছ ধরতে ধরতে আমি হাত ব্যথা হয়ে গেছে। আর ও পানি পানি সিঁচতেছে, এই যে ছোটো একটা ঠেলা জালে, এদিকে হেলনি জালে বলে, এই যে কত সুন্দর সুন্দর মাছ, এই যে পুঁটি মাছগুলোর কালার। পরে অনেকক্ষণ বসেছিলাম, আর কিছু মাছ এখন বাড়িতে নিয়ে যাব। এই যে মার বসে রয়েছে, মাছগুলো কুটবে, তারপর মাছগুলা পেঁয়াজ মরিচ দিয়ে ঝাল দিয়ে রান্না করবে। তো ওরে বললাম যে আমি কিছুক্ষণ পর মাছ নিয়ে যাবো, যা আছে ধরে দে আরও। অনেকক্ষণ পানি শুকাইছিল আরও, একবারে শুকানোর অবস্থা শেষ পর্যায়ে। মাছও মোটামুটি ধরলাম অনেক, এই যে সবগুলো দেশি মাছ। তো কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছে আর কেমন লাগলে অবশ্যই জানাবেন, কে এভাবে মাছ ধরছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে পাশে একটা খোলসা মাছ, এই যে অনেক সুন্দর খোলসা মাছ, এই এই মাছটাকে আমাদের এদিকে খোলসা মাছ বলে। অনেক মাছ, মাছ বলতে খুবই বড় মাছ না, সবগুলো দেশি মাছ, মানে অনেকটাই ভালো লাগছে এগুলো ধরতে। এগুলো ধরার থেকেও খেতে মজা, আর খাবার থেকেও কিন্তু <laughs> ধরতে আনন্দ বেশি।
ডাকিলে মাকিলে যা তো।
যাই হোক, বেশি বক বক না করে ভিডিওটা দেখুন কীভাবে মাছ ধরি। এই কাদা দিয়ে আমার পা কিন্তু পুরাই ভরাই গেছে, আর আমি মনে হয় যে ধান টোকাইতেছি, মানে আম বাগান থেকে আম টোকাইতেছি, এরকম আম কুড়াইতেছি। অনেক মাছ, এই যে মাছ, আমার পাতিল পুড়ে গেছে। এখন আমি পাতিলটা নিয়ে যাব, নিয়ে গেছি। এখন মা এটাকে আস্তে করে পানি দিয়ে ধুই দেখতেছে। এই যে দেশি মাছ, টাই মাছ, খোলসা মাছ, তারপর এই ছোটো ছোটো মলা মাছ দেশীয়, এগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই যে বুচি মাছ, বাইং মাছ। আপনাদের এদিকে এই মাছগুলোকে কি বলে একটু জানা, মানে বলিয়েন, কমেন্ট করে জানায়েন কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন। আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।